আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অধ্যায় নাম্বার এগারো তথ্য উপাত্ত। এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান একত্রিশ থেকে ষাট পর্যন্ত সমাধান করব। তো আজকে হচ্ছে পর্ব তিন। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় আমরা গত পর্বে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এক থেকে ত্রিশ পর্যন্ত তোমাদের বিশ্লেষণ করে দিয়েছি। তোমরা যদি এই ক্লাসটিও করো তাহলে ইনশাল্লাহ এই অধ্যায়ের সকল এমসিকিউ তোমাদের কমন আসবে হান্ড্রেড পার্সেন্ট। তো প্রিয় ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস যারা এখনও পাওনি, আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো প্রিয় চলো আজকে আমরা একত্রিশ নম্বর প্রশ্ন থেকে এমসিকিউগুলো সমাধান করে আসি। তো প্রিয় সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে একত্রিশ নম্বর প্রশ্নে বলছে যে আট থেকে তেরো শ্রেণীর শ্রেণী ব্যবধান কত। তো এখানে আমরা এই যে আট থেকে গুনবো যে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে এই যে গণ ঘ নম্বর অপশন রাইট। তারপর বত্রিশ নম্বরে বলছে যে শ্রেণী সংখ্যা এত, শ্রেণী ব্যাপ্তি এত, সর্বোচ্চ সংখ্যা এত, সর্বনিম্ন সংখ্যা কত। তো এই যে এরকম প্রশ্ন কিন্তু আমরা পূর্বের পর্বেই করেছি। তো কিভাবে করতে হয় আমি এখানে তোমাদের দেখাচ্ছি যে এখানে আমরা কি বলছি যে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা কিভাবে নির্ণয়, আমরা পরিসর দিয়ে বার করি যে পরিসর, তারপর শ্রেণী ব্যাপ্তি। আমি এটার কালার চেঞ্জ করি, তো এখানে লিখতে তোমাদের সুবিধা হবে। তো পরিসর, এই যে পরিসর, পরিসর, তো এখানে কি আমরা সর্বোচ্চ সংখ্যা লিখি যে সর্বোচ্চ সংখ্যা, তারপর হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, আর হচ্ছে ব্র্যাকেট যুগে, এইভাবে। তো এখন আমরা কি করব, এই সংখ্যাগুলো লিখব যে এখানে সর্বোচ্চ সংখ্যা কত। তো এখানে সর্বোচ্চ কত পঁয়ষট্টি, যে পঁয়ষট্টি লিখব। তারপর এখানে সর্ব সর্বনিম্ন সংখ্যা কিন্তু আমরা বের করব। তারপর হচ্ছে যোগ এক ব্র্যাকেট, তখন পরিসর লিখব। তো পরিসর এখানে বলছে না, তো এখানে শ্রেণী সংখ্যা এবং শ্রেণী ব্যাপ্তি দিয়েছে। আমরা জানি যে কিভাবে নির্ণয় করতে হয়, যে এখানে পরিসর ছিল তার শ্রেণী ব্যাপ্তি দশ, তো শ্রেণী সংখ্যা হচ্ছে কত ছয়। তাহলে কি করব আমরা, যে এখানে ছিল কত ষাট, পরিসর আমরা যদি দশ দিয়ে ষাটকে ভাগ করি তাহলে কিন্তু শ্রেণী সংখ্যা ছয় হয়। তাহলে আমরা এই যে পরিসর কত পাইলাম ষাট, আমরা এই যে এখানে ষাট লিখব। তো এখন হচ্ছে এই ষাট থেকে যে পঁয়ষট্টি থেকে কত বিয়োগ দিলে তার সাথে এক যোগ করে ষাট হবে। তো আমরা জানি যে এখানে আমরা যদি কি করি যে ছয় বিয়োগ দেই তাহলে কত হবে উনষাট, উনষাটের সাথে যদি আমরা এক যোগ দেই তাহলে কত পাবো ষাট। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে এই যে ছয়। I hope বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা এই এমসিকিউগুলো কিন্তু ভালো করে বিশ্লেষণ করলে পড়লে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় কমন থাকবে।
তো তারপর এখানে তেত্রিশ নম্বরে কি বলছে যে কোনো শ্রেণীর সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের যোগফলকে দুই দ্বারা ভাগ করলে কোনটি পাওয়া যায়। আমরা জানি যে এই যে কোনো শ্রেণী, এই শ্রেণীকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে এটা হচ্ছে কি মধ্যবিন্দু, যেখানে তাহলে এই যে কোন নম্বর অপশন রাইট। আর চৌত্রিশ নম্বর বলছে যে এটা তো শ্রেণীর মধ্যবিন্দু কত, তাহলে কি করব এই যে ষাট এবং সত্তর যোগ করবো তাহলে কিন্তু পাবো কত একশো ত্রিশ, এবং একশো ত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত পাবো এখানে এই যে পঁয়ষট্টি। তারপর পঁচিশ নম্বর বলছে যে এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যার গড় কত, তো এক থেকে দুই পর্যন্ত গড় হচ্ছে এই যে দুই, তারপর হচ্ছে কত চার, ছয়, আট আর হচ্ছে দশ। তো এই সংখ্যাগুলো যোগ করবো যে দশ, আট আর দুই বিশ, তারপর হচ্ছে ত্রিশ। ত্রিশকে যদি আমরা এখানে কয় সংখ্যা এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু পাবো ছয়, এইভাবে। তারপর হচ্ছে ছত্রিশ নম্বর বলছে যে এটা তো সংখ্যাগুলোর মধ্যক কত, তাহলে কি করব এখান থেকে যদি দুইটা সংখ্যা বাদ দিই, এখান থেকে দুইটা সংখ্যা বাদ দিই, আবারও এখান থেকে একটা, এখান থেকে একটা, তাহলে পনেরো রইল, এই যে পনেরো উত্তর। তারপর সাতাশ নম্বর বলছে যে কোনো উপাত্তের সর্বোচ্চ সংখ্যা এত, পরিসর এত, সর্বনিম্ন সংখ্যা কত। তো ঠিক এই যে আগের মতোই এই ম্যাথটি, তাহলে কি করবো আমরা এই যে সর্বোচ্চ সংখ্যা একান্ন, সর্বনিম্ন সংখ্যা এখানে জানি না, তারপর পরিসর হচ্ছে একত্রিশ। তাহলে কি করব এই যে জাস্ট আমরা একত্রিশের সাথে এক বিয়োগ, যেহেতু এখানে প্লাস আছে মাইনাস করলে হবে ত্রিশ, আর এখান থেকে আমরা যদি ত্রিশ বাদ দিই তাহলে পাবো একুশ, এই যে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে একুশ। তারপর আঠাশ নম্বরে বলছে প্রাথমিক উপাত্ত কোন ধরনের উৎস হতে সংগৃহীত হয়, সেটা হচ্ছে প্রত্যক্ষ। তারপর এখানে উনচল্লিশ নম্বর প্রশ্নে বলছে যে এত সংখ্যা আর মধ্যক নির্ণয় কোনটি। তো এখানে এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো কিন্তু অবিন্যস্ত আকারে দেওয়া আছে। তো ফার্স্ট অফ অল আমরা এই উপাত্তগুলোকে বিন্যস্ত আকারে সাজাবো, তাহলে কিন্তু এভাবে হবে। তারপর কি করবো আমরা এখান থেকে দুইটা সংখ্যা বাদ দিলাম, এখান থেকে দুইটা সংখ্যা বাদ দিলাম, তো এই যে পাঁচ এবং সাত রয়েছে, এই পাঁচ এবং সাত আমরা কি করব যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে কত ছয় হবে আমাদের খ নাম্বার অপশন রাইট। তো তারপর চল্লিশ নম্বর বলছে এত এত উপাত্তগুলো শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত। তাহলে আমরা কি করব যে শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তাহলে আমাদের ফার্স্ট অফ অল পরিসর নির্ণয় করতে হবে। তো এখানে সর্বোচ্চ সংখ্যা কই, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে চল্লিশ আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এক একত্রিশ। তাহলে এখানে আমরা পরিসর কত পাবো যে সর্বোচ্চ সংখ্যা চল্লিশ আর সর্বনিম্ন একত্রিশ, তারপর হচ্ছে যোগ এক, তাহলে এখানে বিয়োগ দিলে নয় আর এক দশ, দশ হচ্ছে পরিসর, আর আমরা পাঁচ দিয়ে ভাগ করবো। তাহলে আমরা যদি এই যে দশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো দুই, আর দুইয়ের সাথে আমরা জানি যে এক যোগ করি তাহলে হবে কত তিন। তারপর একচল্লিশ নম্বর বলছে যে গণিত পরীক্ষার প্রাপ্ত নম্বর একশো এবং সর্বনিম্ন এত ক্ষেত্রে পরিসর কত, তাহলে এই যে জাস্ট এগুলো যোগ বিয়োগ করবো তাহলে কত পাবো ছাপ্পান্ন। তারপর বিয়াল্লিশ নম্বর বলছে যে শ্রেণীব্যাপ্তি পাঁচ পরিসর এত হলে শ্রেণী সংখ্যা কত। আমরা জানি যে এই যে এই পরিসরকে ভাগ করবো জাস্ট, তাহলে আমাদের অ্যান্সার হবে আট।
তারপর এখানে এই যে তেতাল্লিশ নম্বর বলছে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত, তাহলে বিজোড় সংখ্যা এত, এগুলো যোগ করলে আমরা পাবো পঁচিশ। তারপর এখানে পাঁচটি সংখ্যা আছে, পাঁচ দিয়ে ভাগ করলে পাবো পাঁচ, তাহলে এই যে খ নম্বর অপশন রাইট। তারপর শিক্ষার্থীরা চৌচল্লিশ নম্বরে বলছে মানের ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম অনুযায়ী সাজানো উপাত্তকে কি বলে? আমরা জানি যে বিন্যস্ত উপাত্ত বলে। পঁয়তাল্লিশ নম্বরে বলছে যে পঞ্চাশ থেকে ষাট শ্রেণীর ব্যাপ্তি কত, তাহলে এই যে পঞ্চাশ থেকে আমরা গুনবো পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, তাহলে কত হচ্ছে এখানে এগারো। তারপর ছেচল্লিশ নম্বর বলছে সর্বোচ্চ এত সর্বনিম্ন এত, শ্রেণীব্যাপ্তি ছয় হলে শ্রেণীর সংখ্যা কত, তাহলে এই যে পরিসরের সূত্র হচ্ছে আমরা এত বসবো। তারপর এখানে আমরা যেহেতু শ্রেণীব্যাপ্তি কত বলছে ছয়, আমরা ছয় দিয়ে ভাগ করবো, তো পরিসর হচ্ছে ত্রিশ, ত্রিশকে আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে পাবো পাঁচ, এই যে খ নম্বর অপশন রাইট। তারপর সাতচল্লিশ নম্বর প্রশ্নে বলছে টিভি চ্যানেল হতে প্রাপ্ত উপাত্ত কী ধরনের উপাত্ত, আমরা জানি এটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত। তো তারপর এই যে আটচল্লিশ নম্বর প্রশ্নে বলছে যে পরিসংখ্যানে ব্যবহৃত বিভিন্ন সংখ্যাসমূহ কী নামে পরিচিত, সেটা হচ্ছে উপাত্ত। তারপর উনপঞ্চাশে বলছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড়, আমরা জানি যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, পাঁচ, সাত, তাহলে এগুলো যোগ করবো, তাহলে এখানে দশ আর পাঁচ দুই সাত, অর্থাৎ কত সতেরো, সতেরো আমরা দুই দিয়ে ভাগ করবো, তাহলে কত পাবো এখানে এই যে চার দশমিক পঁচিশ এইটা। তারপর এখানে বলছে যে উপাত্ত চলকের সংখ্যা এন হলে এন বিজোড় সংখ্যা হলে মধ্যক হবে কোনটি, আমরা জানি যে বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে N plus one by two তম পদ এইটা। তারপর এক নম্বর প্রশ্ন বলছে যে কোন উপাত্তের সর্বোচ্চ সংখ্যা এত সর্বনিম্ন পঞ্চাশ হলে পরিসর কত, তো জাস্ট এটা এই যে যোগ বিয়োগ করবো, এটা কত হবে একান্ন। I hope আমরা এই পরিসর নির্ণয় কীভাবে করতে হয় এটা আমরা পারবো। তারপর হচ্ছে বান্ন নম্বর বলছে যে কোনো উপাত্তের পরিসর এত শ্রেণীব্যাপ্তি এত হলে শ্রেণী সংখ্যা কত, তো এই যে এটাই সেম আমরা এই দশ দিয়ে ভাগ করবো, তাহলে কত পাবো যে পাঁচ দশমিক আট, আর পাঁচ দশমিক আট আমরা জানি যে দশমিক সংখ্যাকে আমরা কি করব পূর্ণ সংখ্যায় রূপান্তর করবো, তাহলে এখানে পাঁচ আছে আমরা কত লিখবো ছয়, এই যে গ নম্বর অপশন রাইট। তারপর তিপ্পান্ন নম্বর প্রশ্নে বলছে একটি উপাত্তের সর্বোচ্চ সংখ্যা উনপঞ্চাশ সর্বনিম্ন সংখ্যা এগারো এর পরিসর কত, তো এই যে এর আমরা বিয়োগ করে যোগ করব তাহলে কত পাবো উনচল্লিশ। তারপর বিষয়ত এখানে বলছে যে নিচে সারণীতে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু, তো প্রচুরক আমরা প্রথমে বের করব যে এখানে পঁয়ত্রিশ হচ্ছে সর্বোচ্চ, তো এখানে এই যে একত্রিশ এবং চল্লিশ দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে কত পাবো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই যে ক নম্বর অপশন রাইট। তারপর পঞ্চান্ন নম্বর প্রশ্নে বলছে সর্বনিম্ন নম্বর এত সর্বোচ্চ নম্বর এত হলে পরিসর কত, তাহলে কি করবো এই যে এটা থেকে এটা বিয়োগ দিয়ে এক যোগ করবো, তাহলে এই যে বিয়াল্লিশ হবে অ্যান্সার।
তারপর ছাপ্পান্ন নম্বরের প্রশ্ন বলছে যে ছিয়াত্তর থেকে আশি ও একাশি থেকে পঁচাশি শ্রেণী দুটির মধ্যে বিন্দুদ্বয়ের কি বলছে পার্থক্য। তো প্রথমে আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি বের করবো যে কত বিন্দু, এখানে হচ্ছে যে ছিয়াত্তর থেকে আশি হচ্ছে পাঁচ, আর একাশি থেকে পঁচাশি হচ্ছে পাঁচ। আর যেহেতু বলছে পার্থক্য তাই আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে কত যে পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে হবে কত শূন্য। তাহলে আমাদের এখানে কোনো অপশনে নাই, তাহলে তোমরা কি করবে এটা এই দাগাবে না, তো এখানে হবে শূন্য অ্যান্সার, যেহেতু বলছে যে পার্থক্য। তো বিন্দুতে এখানে হচ্ছে কত পাঁচ, আর এই পার্থক্য মানে কত এই পাঁচ থেকে পাঁচ বিয়োগ, তাহলে আমাদের এই যে জিরো হবে অ্যান্সার, এখানে কিন্তু অপশনে নাই, তোমরা এটা স্কিপ করবে। তারপর এখানে শত নম্বর সাতান্ন নম্বরে বলছে কোনো উপাত্তের সর্বোচ্চ মান এত সর্বনিম্ন এত শ্রেণী ব্যবধানে তলে শ্রেণী সংখ্যা কত। তো I hope আমরা এই ধরনের অঙ্ক এখন সমাধান করতে পারবো। তারপর আটান্ন নম্বর বলছে যে তথ্য সংখ্যাগুলো গড় কত, তাহলে কি করব এই সংখ্যাগুলো যোগ করে এখানে এক দুই তিন চার পাঁচ, এ পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অ্যান্সার এটা আসবে। তারপর উনষাটে বলছে যে একান্ন থেকে ষাট শ্রেণী ব্যাপ্তি কত, এই যে আমরা একান্ন থেকে গুনবো, একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, তাহলে কত দশ। ষাট নম্বর বলছে যে বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট কোণে কোন তত্ত্ব উপস্থাপনকে কি বলে, সেটা জানি আমরা যে পাইচিত্র, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি এইভাবে থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা একত্রিশ থেকে ষাট পর্যন্ত বিশ্লেষণ করলাম। তো তোমরা প্রতিটি এমসিকিউ ভালো করে বুঝতে পেরেছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে একটি ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হবে। তাহলে এই সেই গ্রুপে যুক্ত হলে বিভিন্ন নোটস তারপর বিভিন্ন সাজেশন তোমরা যে পিডিএফগুলো আছে এখানে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা পরবর্তীতে এই অধ্যায়ের এই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক দেখে দেখতেছো তোমরা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।